মহাকাশের গভীর থেকে এসেছে এক রহস্যময় অতিথি। আন্তঃনাক্ষত্রিক ধূমকেতু 3I/ATLAS পৃথিবীর দিকে ধেয়ে আসছে। কিন্তু কি এটি আমাদের জন্য হুমকি, নাকি মহাজাগতিক এই দর্শনীয় দৃশ্য আমাদের মুগ্ধ করবে? কোথা থেকে দৃশ্যমান হবে এই বিশাল অস্তিত্ব এবং আন্তঃনাক্ষত্রিক বলতে আসলে কাদের বোঝানো হয়, জানতে এই ভিডিওটি দেখুন। 2017 সাল জ্যোতির্বিজ্ঞানীরা এক অভাবনীয় ঘটনার সাক্ষী হয়েছিলেন। মহাকাশের গভীর থেকে ছুটে এসেছিল এক রহস্যময় আগন্তুক, তার নাম ওমুয়ামুয়া। দ্রুতগতি সম্পন্ন অদ্ভুত আকৃতির এই বস্তুটিকে ভালোভাবে পর্যবেক্ষণের আগেই উধাও হয়ে গিয়েছিল। তারপর 2019 সালে আবারও এক বিস্ময়, 2I/Borisov নামের আরেকটি ধূমকেতু সদৃশ বস্তু আমাদের সৌরজগতে প্রবেশ করে নিশ্চিত করেছিল যে এমন আন্তঃনাক্ষত্রিক অতিথিদের আগমন কোনো বিরল ঘটনা নয়, বরং মহাবিশ্বের এক স্বাভাবিক প্রক্রিয়া। আর এখন 2025 সালে আমাদের সামনে হাজির হয়েছে তৃতীয় এক রোমাঞ্চকর অতিথি, 3I/ATLAS। গত 1 জুলাই মাইনর প্ল্যানেট সেন্টার থেকে তালিকাভুক্ত হওয়া A11PL3Z, যা এখন আনুষ্ঠানিকভাবে 3I/ATLAS নামে পরিচিত, তার তীব্র হাইপারবোলিক কক্ষপথের কারণে মুহূর্তেই জ্যোতির্বিজ্ঞানীদের নজর কেড়েছে। আর এটি সূর্যের মহাকর্ষীয় টানে বাধা নয়, বরং 6-এর এক বিস্ময়কর বিকেন্দ্রীকরণ এবং প্রতি সেকেন্ডে প্রায় 66 কিলোমিটার গতিতে ছুটে চলেছে, যা আমাদের সৌরজগতের মুক্তিবেগের চেয়েও অনেক বেশি। 25শে জুন পর্যন্ত আর্কাইভাল চিত্রগুলো বিশ্লেষণ করে এর গতিপথ আরও নির্ভুলভাবে নির্ধারণ করা সম্ভব হয়েছে, যা বিজ্ঞানীদের দীর্ঘদিনের অনুমানকে নিশ্চিত করেছে। এই তৃতীয় আন্তঃনাক্ষত্রিক দর্শনার্থীর আগমন যেন মহাবিশ্বের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আগামী 27শে অক্টোবর 2025 তারিখে 3I/ATLAS সূর্যের সবচেয়ে কাছে আসবে, যার দূরত্ব হবে 1.4 AU। যদিও পৃথিবী তখন তার কক্ষপথের দূরবর্তী স্থানে অবস্থান করবে, তবে 17ই ডিসেম্বর এটি পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসবে, প্রায় 2.4 AU দূরত্বে। বর্তমানে এর দৃশ্যমান উজ্জ্বলতা প্রায় 18.8। এর উজ্জ্বলতা এবং আনুমানিক প্রতিফলনের উপর ভিত্তি করে এর আকার প্রায় 20 কিলোমিটার অনুমান করা হয়েছে। এক বিশাল মহাজাগতিক পাথর যা মহাকাশের গভীর থেকে আমাদের দিকে ছুটে আসছে। কিছু প্রাথমিক রিপোর্টে এর ধূমকেতুর মতো কার্যকলাপের ইঙ্গিত পাওয়া গেলেও এর রহস্যময়তা এখনও অটুট। 3I/ATLAS-এর পশ্চাৎমুখী কক্ষপথ এবং খরা প্রবণতা ইঙ্গিত দেয় যে এর উৎস সম্ভবত মিল্কিওয়ে গ্যালাক্সির স্টারলার ডিস্ক। জ্যোতির্বিজ্ঞানীরা যদি এর সঠিক আগমন বেগ এবং দিক নির্ধারণ করতে পারেন, তাহলে আমরা হয়তো এর উৎপত্তি স্থল সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারব। মহাবিশ্বের কোন সুদূর কোণ থেকে এই রহস্যময় আগন্তুক আমাদের দিকে ছুটে এসেছে যা আমরা কল্পনাও করতে পারি না। যেহেতু এটি খুব অল্প সময়ের জন্য আমাদের সৌরজগতে থাকবে, তাই বিশ্বজুড়ে এবং মহাকাশের টেলিস্কোপগুলো এর সম্পর্কে যতটা সম্ভব তথ্য সংগ্রহে ব্যস্ত।
Vera C. Rubin Observatory, যা এখন সম্পূর্ণরূপে কার্যকর, আগামী বছরগুলোতে এমন আরও অনেক আন্তঃনাক্ষত্রিক বস্তুকে শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। এর প্রথম চিত্রগুলো ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং এটি বেশ কিছু নতুন গ্রহাণু, এমনকি পৃথিবীর কাছাকাছি থাকা কিছু গ্রহাণু শনাক্ত করেছে। 3I/ATLAS-এর আগমন আমাদের মহাবিশ্বের বিশালতা এবং রহস্যময়তাকে আবারও মনে করিয়ে দিয়েছে। এই ক্ষণিকের আগন্তুক আমাদের সৌরজগতের বাইরে কি আছে সে সম্পর্কে নতুন করে জানার সুযোগ তৈরি করে দিয়েছে। মহাবিশ্বের অসীম রহস্যের পর্দা উন্মোচনে এটি এক নতুন দিগন্ত খুলে দিল। এই বিশাল মহাজাগতিক পাথর নিয়ে আপনার অভিমত শেয়ার করুন আমাদের কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করুন বিজ্ঞান ও মহাবিশ্বের আরও খবরাখবর পেতে।